আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা অবশ্য আপনারা গাভী বাছুর প্রজেক্ট করার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখতে পারেন। আজকে অবশ্য গাভী বাছুর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের তারিখ ছাব্বিশ তিন পঁচিশ রোজ বুধবার। আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে গাভী বাছুর বেচা বিক্রি চলতেছে আলহামদুলিল্লাহ। তো এখানে কন্টিনিউ হাট বসে বৃহস্পতি বুধবার এবং শনিবার, সপ্তাহে দুইটি হাট হাট বসে। দশটা থেকে আপনার দুইটা পর্যন্ত হাটটা চলে, মোটামুটি বেচা বিক্রি ভালো হয়। তো কম রেটে অবশ্য যারা গাভী বাছুর কিনতে চান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই গাভী বাছুরের রেট আজকে কীরকম চাচ্ছেন?
রেট তো চাইছি হারা দশ টাকা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বয়স কি আছে গরুটার?
হয় নতুন
নতুন জুয়ান। আর বাচ্চাটা কি ষাঁড় ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
হ্যাঁ না বেটি, মেয়ে বাচ্চা,
হ্যাঁ। আচ্ছা, গ্রাহক কত বলতেছে ভাই? গ্রাহক কত বলতেছে? চাওয়ার দাম পঁয়ষট্টি। আপনাদের সর্বশেষ কত হলে ছাড়া চিন্তা ভাবনা আছে? বাষট্টি বা তেষট্টি।
ষাট আমার কিনা, আমি গ্রাম থেকে ষাট হাজার কিনা।
সাড়ে কেনা অবশ্যই তো লাভ দরকার আছে। বডিটা অবশ্য অনেক বড় ফ্রেম দেখতেছেন আপনারা। আর বাচ্চারা বকনা বকনা বাচ্চা
বাচ্চাও ভালো।
বকনা বাচ্চা দেখতেছেন। সাইওয়ালের পার্সেন্টেজ কিছুটা আছে, পঁচিশ পার্সেন্ট আছে এখানে। আর বডিটা দেখতেছেন অনেক ঢালিবালি বডি দেখতেছেন। আমাদের কারেন্টের হাটে ফ্রেমটা আছে মার্শাল্লাহ। লোড করলে অবশ্য মাংস লাগলে কিছু দাম বাড়বে, যেহেতু বাচ্চা দুধ খায় সেক্ষেত্রে একটু গাভীটা একটু ডাউন হবেই, এটা হওয়া স্বাভাবিক বিষয়। তো ঠিক আছে, বেচে না। আমাদের কারেন্টের হাটে দেখতেছেন আর একটি গরু গাভী বাছুর দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। বলতেছে আশি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতেছেন
বাহাত্তর দাম, পঁচাত্তর আশি পঁচাশি সব বাদ।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা গাভী গরু।
সাই বাচ্চা, সাই বাচ্চা।
কেমন দাম রাখছে মুরব্বী এটার?
দাম চাইছি পঁচাত্তর, দাম পঁচাত্তর,
চাওয়া দাম? গ্রাহক কত বলতেছে?
দাম কত? পঁয়ষট্টি, বাষট্টি, তেষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি তেষট্টি। গ্রাহক মানে সর্বশেষ এটা বলছে।
হ্যাঁ, চার দাঁত।
আচ্ছা, বয়স কি যেন ছিল গরুটার? সাত দাঁত, হালকা বয়সের গরু, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, কেবল চার দাঁত। হ্যাঁ, না না না, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা বয়স কতদিন হতে পারে?
ছয় দিন আছে।
আজ থেকে ছয় দিন। ভাই কত বলছেন? কত বলছেন ভাই?
পঁয়ষট্টি কইছি।
দেখছে ওনাকে দেখতেছে, কত বলছে?
পঁয়ষট্টি বলছে।
দেখতেছেন সম্মানিত দর্শক, আমরা গরুটা একটু ফলো দেখানোর চেষ্টা করতেছি। মাথাটা মাশাআল্লাহ অনেক চমৎকার। আপনারা দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী চার দাঁত বয়সের গাভী গরু, দুধ খাইতেছে অবশ্য, এক থেকে দেড় কেজি দুধ হওয়ার পারে সম্ভাবনা। দাঁত কই ভাই, দাঁত দেখান দেখি।
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
দাঁত দেখতেছেন, চার দাঁত বয়স সম্মানিত গ্রাহক, চার দাঁত বয়সের পঁয়ষট্টি পর্যন্ত বলছে নাকি। এর ভেতরেই আপনাদেরকে আইডিয়া করে ধরে নিতে হবে কত প্রাইজে আপনারা গরু কিনবেন,
না মহামারী।
কত প্রাইজে আপনারা গরু কিনবেন সেই আইডিয়াটা করলে অবশ্য পঁয়ষট্টি সত্তর এরকম বাজেট রাখলে অবশ্য ভালো মানের গরু কিনতে পারবেন। মনে হয় এই গরুটা বিক্রি হয়ে গেছে, বাঁধানো আছে। আজকে আপনাদের আর একটু কম প্রাইসে গরু। আসসালামু আলাইকুম বাজি, ভালো আছেন? বয়স কি আছে বাজি গরুটার?
জুয়ান
জুয়ান বয়স। কেমন রেট রাখছেন? দাম কত রাখছেন? পঁয়ষট্টি। জুয়ান পঁয়ষট্টি। আর গ্রাহক দাম কত বলতেছে? বাচ্চাটা একটু চিকন হার মনে হয়। গ্রাহক বলতেছে পঞ্চাশ। আপনার চিন্তা ভাবনা কত পর্যন্ত ছেড়ে দেওয়ার? পাঁচপান্ন হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, পাঁচপান্ন হলে ছেড়ে দিবে। এই হইতেছে আপডেট ছাব্বিশ তিন পঁচিশ রোজ বুধবার আমাদের কারেন্টের হাটের গাভী গরু দেখানোর চেষ্টা করতেছি। এখানে আরেকটা কম বাজেটের একটা গরু দেখানোর চেষ্টা করতেছি, একটু শুকনা বাচ্চাটা, তবে লাল, দুধ খাইতেছে। ও ভাই, ভাইজান এটা কেমন রেট রাখছেন ভাই?
চাওয়া দাম আটচল্লিশ।
চাওয়া দাম আটচল্লিশ। আর গ্রাহক কত বলতেছে?
আটত্রিশ উনচল্লিশ।
আট সাঁত্রিশ। আর বয়স কি আছে গরুটার?
বয়স নতুন জুয়ান।
নতুন জুয়ান। চাওয়া দাম আটচল্লিশ, সাঁত্রিশ, মানে এখনো দশ হাজার টাকা গ্যাপ আছে।
আটত্রিশ উনচল্লিশ কষে।
বাচ্চাটা আসলে রংটা অনেক ভালো, লাল রং, ষাঁড় বাচ্চা, তবে হাড় ছোট।
আরিয়া বাচ্চা।
দেখতেছেন আমাদের গাভীটা একটু মানে জুয়ান, অর্থাৎ বুড়ি হয়ে গেছে গাড়িটা, গাভীটা, এর জন্য রেটটা একটু কম। বুড়ি গরু একটু রেটটা কম, মাংস লাগা লাগালে অবশ্য রেটটা বাড়তে পারে। যেরকম বাজেট সেরকম গরুই আপনারা কিনতে পারবেন। এই হইতেছে গাভী বাছুরের প্রতিবেদন। আমরা আরও একটা গরু দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা অবশ্য শুকনা গরু, দাম করতেছে, দাম চলতেছে।
এটা কেমন দাম রাখছেন মুরব্বী? আটান্ন। গ্রাহক কত বলতেছে ভাই?
পাঁচপান্ন ভাঙো, পাঁচপান্ন।
বয়স কি গরুটার? জুয়ান। চাওয়া দাম আটান্ন, পাঁচপান্ন ভাঙতে বলতেছে,
হ্যাঁ, কাহা পঞ্চাশ বলতে।
কেউ পঞ্চাশও বলতেছে, অল্প একটু কম বেশি। বয়স জুয়ান, জুয়ান বয়স। ফ্রেমটা মার্শাল্লাহ আছে অনেক বড়, কিন্তু ফ্রেমটা অবশ্য শুকিয়ে গেছে। বকনা বাচ্চা, বাচ্চা লাল, সাইওয়াল পার্সেন্টেজ হালকা আছে। এই হইতেছে আপডেট খবর আজকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।